তাহলে আমরা আপনাদেরকে ফাইনালটা জানিয়ে দিব।
আর হচ্ছে নগদ এবং বিকাশ যে অ্যাকাউন্ট, এইটা মিলে আজকে কত উঠেছে? নগদ সহ।
আচ্ছা, আমাদের নগদ, বিকাশ, রকেট এগুলোতে মিলিয়ে আমাদের 1,42,50,000 এটা।
আচ্ছা, আমি বলি, এখানে বিকাশ হচ্ছে সবটা মিলিয়ে দেখায়, বিকাশ আলাদা দিনের দেখায় না, তো এই দুই দিনে হচ্ছে
মানে গত এটা হচ্ছে এটা গত
একজন বলেন, আপনি যে কোনো একজন গুছিয়ে একজন একটু বলবেন।
আমাদের হিসাবটা আমরা লিখিতভাবে আমাদের জার্নালিস্টিক গ্রুপ আছে, সেখানে আমরা দিয়ে দিব। এখানে সে একটা অ্যামাউন্ট বলেছে, আপনার ভিডিওতে আছে, শুরুতে যেটা বলেছে সেটা চাইলে সে রিপিট করতে পারে। তুমি একটু রিপিট করে দাও, ওর কথা রিপিট করে দাও, আপনার প্রশ্ন করবেন না। হ্যাঁ,
2 কোটি 33 লাখ যোগফল করলে 2 কোটি 33 লাখ।
লাগবে না। হ্যাঁ, আজকে বলো, তুমি তোমার মতো বলো।
আজকে এখনো পর্যন্ত যতটুকু গোনা হয়েছে সেই ক্যাশ টাকাটা হচ্ছে 1,86,48,000 টাকা। আর গতকাল এবং আজকে মিলিয়ে অনলাইন ব্যাংকিং এসেছে 49,50,000 টাকা। যেহেতু গতকাল 20 লক্ষের মতো অনলাইন ব্যাংকিং এসেছিল, তাহলে আশা করা যায় যে আজকে 29 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা অনলাইন ব্যাংকিং এ এসেছে।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে গত 3 দিনে আমাদের কতগুলো ট্রাক ঢাকার বাইরে বন্যা কবলিত অঞ্চলগুলোতে গিয়েছে এবং বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। তো আজকে গত 3 দিনের আমাদের যে নগদ কালেকশন এবং মোবাইল ব্যাংকিং এর কালেকশন, সে ব্যাপারেও আমাদের অদিতি বললেন। এ পর্যায়ে আমাদের আগামীকালের কালকের যে ধরনের কর্মসূচি, পরবর্তী কর্মসূচি এবং আমাদের কি কি প্রয়োজন সে ব্যাপারে কথা বলবে আমাদের সমন্বয়ক আবু বাকের মজুমদার। একটু ধরুন তো।
ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয় এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই বাংলাদেশ এখন একটি ক্রান্তিলগ্নে আছে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মানুষ বন্যায় অসহায় হয়ে পড়ে। আমরা দেখি ভারত আমাদেরকে না বলে যে বাঁধ খুলে দেয়, তার পরপরই অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে আমাদের দক্ষিণ পূর্বাঞ্চল ভেসে যায় এবং আমাদের অনেক হতাহতের খবর আমরা পাচ্ছি এবং সেখানে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। তারই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা শুরুতে উদ্যোগ গ্রহণ করি এবং আমরা প্রথম মুহূর্ত থেকে এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয়ভাবে আছেন তারা সহ সারা দেশের সকল ভলেন্টিয়ার, সমন্বয়ক সবাই এই দুর্যোগে উঠে পড়ে লেগেছেন এবং এই দেশের মানুষের স্বার্থে তারা সর্বোচ্চ কাজ করে যাচ্ছেন।
আমরা শুরুতেই আমাদের রেস্কিউ কার্যক্রমের জন্য কিছু মানুষ পাঠাই, তারা রেস্কিউর জন্য কাজ করেন এবং পরবর্তীতে আমরা যখন নৌবাহিনী থেকে আমাদেরকে জানানো হয় আমাদের অনেকে ট্রেন না, তারা গিয়ে সেখানে বিপদে পড়তে পারে, সেই জন্য আমরা রেস্কিউ কার্যক্রম কিছুটা স্থগিত করি এবং আমাদের যেখানে সবচেয়ে বেশি সক্ষমতা ত্রাণ কার্যক্রম, আমরা সেখানে ফোকাস করি এবং কার্যক্রম পরিচালনা করা শুরু করি। আপনারা ইতিমধ্যে আমাদের ত্রাণ কার্যক্রমের আপডেট সম্পর্কে আমাদের অন্যান্য সমন্বয়কদের কাছ থেকে জানতে পেরেছেন। আমরা শুরুতেই আমাদের যদি একটু পরিকল্পনাটা বলি ত্রাণ নিয়ে, আমরা টিএসসিতে যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি সেটা নিয়ে আমরা শুরুতেই আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে আমরা একটা পরিকল্পনা করি এবং দেশবাসীকে আহ্বান জানাই। আপনারা দেখতে পেয়েছেন সারা দেশ সহ ঢাকা শহরে কি পরিমাণ সাড়া পড়েছে। আমি আমার যে হিস্ট্রি সম্পর্কে যে আইডিয়া, এই বাংলাদেশ 52 বছর 53 বছর বাংলাদেশ আসলে কখনোই এরকম জাতীয় সংহতি আমরা শুনি নাই, দেখি নাই। তো এটা আসলে বাংলাদেশে একটি নতুন অধ্যায় সূচনা হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে। আমরা আশা করি দেশবাসী আমরা আগামীতে সে ব্যাপারে আমরা সচেতন থাকবো এবং একসাথে কাজ করে যাব। এখন আমাদের আগামী যে পরিকল্পনা সেটি হচ্ছে আমরা সারা যেসব অঞ্চল, যেসব জেলা বন্যা কবলিত সেখানে আমরা মেডিকেল টিম বসাবো, মেডিকেল বুথ বসাবো। তো আমাদের এখন পর্যন্ত জেলাগুলোতে আমরা যে পরিকল্পনা করছি, আমাদের কার্যক্রম ইতিমধ্যে চলছে, সেখানে আমাদের প্রত্যেকটি উপজেলায় আমাদের 10 থেকে 12 জন ডাক্তার যাবেন এবং তারা 3 থেকে 4টি ভাগ হয়ে 3 থেকে 4টি ভাগে বুথ সিস্টেম করে করে সেখানে চিকিৎসা সেবা দিবেন এবং একই সাথে আমরা ওষুধ সরবরাহ চালু রাখার চেষ্টা চালাচ্ছি। আর সেক্ষেত্রে আমাদেরকে সরাসরি জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার তারা আমাদেরকে সহযোগিতা করছেন। এটি আমাদের একটি শুধু মেডিকেল একটা পরিকল্পনা। আবার আমরা কাজ করতে গিয়ে দেখতে পেয়েছি আমাদের যেই শুকনো খাবারের যেই সাপ্লাই চেন, সেখানে আমরা সংকট পাচ্ছি। এখন ঢাকা শহরে আমরা শুকনো খাবার পেতে বেগ পেতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা একটু অ্যাডভান্স আমাদের কাছে মনে হচ্ছে আমরা একটা পরিকল্পনা করছি, সেটি হচ্ছে আমরা ইতিমধ্যে আজকে সকালে ঘোষণা করেছি আমরা আগামীকাল থেকে গণ রান্না কর্মসূচি পরিকল্পনা করছি এবং মানুষজনকে আমরা আহ্বান জানিয়েছি আপনারা আমাদেরকে এই গণরান্নার জন্য খাদ্য সরবরাহ করবেন। ইতিমধ্যে আমি জানিয়ে দিতে চাই আমাদের সেখানে যেসব প্রোডাক্টগুলো আছে, চাল, মুসুর ডাল, মুগ ডাল, তেল, পেঁয়াজ, আদা, রসুন এবং আলু। আমি সারা ঢাকাবাসী ও সারা দেশবাসীকে আহ্বান করব আপনারা আগামীকাল থেকে আমাদের যেসব পয়েন্টে আমরা সংগ্রহ করছি, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মাঠ এবং ডাকসু ক্যাফেটেরিয়া, সেই সব স্থানে আপনারা এইসব প্রোডাক্ট সাপ্লাই করার ব্যবস্থা করবেন, আপনারা ত্রাণ হিসেবে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং এই কাজের জন্য আমরা আগামীকালকে অন্তত 4 লাখ মানুষের যাতে খাবার রান্না করতে পারি সেজন্য আমরা জেলা প্রশাসক সহ সকল ইউনুদের সাথে আমরা মিটিং করছি এবং সেই পরিকল্পনা সাজাচ্ছি। আমাদের পরিকল্পনাটা আমি একটু ব্যাখ্যা করতে চাই।
আমাদের যেসব উপজেলাগুলোতে হচ্ছে আমরা রান্না করার পরিকল্পনা করছি, সেখানে ইউএনও মহোদয়দের মাধ্যমে আমরা যেসব স্পট আসলে রান্না করার স্বাভাবিক পরিস্থিতি আছে, সেই সব স্পট আমরা রান্না করার চেষ্টা করব এবং করে আমাদের যেসব ভলান্টিয়ার আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তাদের মাধ্যমে উপজেলা ইউএনওর সাথে সমন্বয় করে আমরা যেসব এলাকায় এখনো খাবার পৌঁছায়নি, সেসব এলাকায় দুপুর এবং রাতের খাবার করে আমরা পাঠানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের মোটা দাগের পরিকল্পনা। এবং একই সাথে আমি আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, যারা কুমিল্লা সহ তার আশেপাশে, আমরা জানি যে কুমিল্লাকে যদি সেন্টার করি, তার আশেপাশে হচ্ছে বন্যাটা হচ্ছে। তো কুমিল্লাতে অনেক গোডাউন আছে খাবারের, তো যেসব গোডাউন মালিকরা আছেন তাদেরকে আহ্বান করব আমাদের এই পরিকল্পনা চলমান রাখার জন্য আপনারা সেখান থেকে সহযোগিতা করবেন, যাতে আমরা আমাদের এই পরিকল্পনাটি অতি সহজে বাস্তবায়ন করতে পারি। কেননা আপনারা জানেন যে ঢাকা থেকে মাল পাঠানো আসলে সময় সাপেক্ষ এবং হচ্ছে আমাদের এই সময় সাপেক্ষ যেমন একই সাথে আরেকটু কঠিন। সেজন্য আমরা পরবর্তী পরিকল্পনা করছি কুমিল্লাকে সেন্টার করে যাতে ওর সবগুলো এলাকাতে আমরা প্রোডাক্ট পাঠাতে পারি। তো আমাদের এই হচ্ছে আমাদের আজকের পরিকল্পনা। এছাড়াও আগামী দিনগুলোর পরিকল্পনা। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বন্যা কবলিত এলাকার মানুষের জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, আমরা আগামীতে সেভাবে কাজ করে যাব এবং দেশের স্বার্থে যে কোনো প্রয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রস্তুত থাকবে এবং আশা করি দেশবাসী আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আগামী দিনেও আমাদেরকে সেভাবে সাপোর্ট দিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।